এখন না নাইনটি পার্সেন্ট মানুষের মুখে একই কথা, হেয়ার ফলের সমস্যা। এমন কেউ নেই যে বলছে না তার হেয়ার ফল হচ্ছে না। কারো বেশি বা কারো কম, ছোট হোক বা বড়, প্রায় সবাই এই চুল ঝরে পড়ার সমস্যায় ভুগছে। তার বড় কারণ হতে পারে হেয়ার স্ট্রেটনিং, যা করাতে হেয়ার ড্যামেজ হয়ে যায়, অঝরে চুল ঝরে যায়। এমনকি যাদের খুশকির সমস্যা রয়েছে তাদেরও কিন্তু চুল পড়ে। আর যাদের এমনি চুল পড়ছে, নতুন চুল গজাচ্ছে না, চুলের গ্রোথ নেই, এমনকি লম্বাও হচ্ছে না, তাদের সবার জন্য আজকের এই অয়েলটির কথা শেয়ার করব, যার রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। আমি আমার মেয়ে দুজনে কিন্তু সব সময়ের জন্য এই অয়েলটি ব্যবহার করি, এমনকি ছোট থেকেই আমার মেয়েকে দিচ্ছি, যার রেজাল্ট দেখুন, চুলটি যেমন ঘন তেমন লম্বা, কোনো হেয়ার ফল বা ড্যান্ড্রফ কোনোটাই নেই, আর কোনো দিন হবেও না। বন্ধুরা, খুব সহজেই বাড়িতে বসে এই অয়েলটি তৈরি করে নিতে পারবেন। সব উপাদান রান্নাঘরেই রয়েছে। এটি তৈরি করে এক মাস স্টোর করে লাগাতে পারবেন। তার জন্য প্রথমেই যা করতে হবে, তার আগে বলবো ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আচ্ছা, প্রথমেই যা লাগবে সেটি হলো পেঁয়াজের খোসা। লাল পেঁয়াজের খোসা নিতে হবে, যা মাথার খুশকির মহা ঔষধ এবং চুলের বৃদ্ধি ঘটাবে, চুল ঘন কালো ঝলমলে করতে সাহায্য করবে। নেব আট থেকে দশখানা কারি পাতা, যা চুলকে শক্ত মজবুত করবে, চুল পড়া বন্ধ করে চুলের ঘনত্ব বৃদ্ধি করবে। দেব হচ্ছে নিম পাতা, ছ থেকে সাতখানা নিম পাতা নিয়েছি, যা স্ক্যাল্পের খুশকি চুলকনি রোধ করবে। আমাদের স্ক্যাল্পে সংক্রমণ হলে কিন্তু হেয়ার ফল হয়, খুশকিতেও চুল ঝরে যায়, সেটি ঠিক করবে এই নিম পাতা। আর দেব হচ্ছে মেথি দু চা চামচের পরিমাণ। এবারে বলে রাখি, আমি যেহেতু চার থেকে পাঁচ দিনের জন্য তেলটি তৈরি করব, তাই সমস্ত পরিমাণ কমিয়ে নিয়েছি। আপনাদের বলবো বেশি পরিমাণে উপাদানগুলি নিতে এবং বেশি করে তেলটি তৈরি করে রাখতে, এতে করে আপনাদের সুবিধা হবে এবং রেগুলার ব্যবহার করতে পারবেন। আমি কি করি, অল্প অল্প করে তৈরি করি এবং সাত দিন বাদে বাদে আবার নতুন করে তৈরি করে নিই। এবারে একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো নারকোল তেল দিয়ে দিতে হবে। অবশ্যই নারকোল তেলই অ্যাড করতে হবে আপনাদের পরিমাণ মতো। দেন সমস্ত উপাদানগুলো দিয়ে এটিকে নাড়াচাড়া করতে হবে অনবরত। দেখতে হবে যাতে একদম পুড়ে না যায়। হালকা ব্রাউন যখন হয়ে যাবে এবং তেলটি কিন্তু কম আঁচে করবে, একদম আঁচ বাড়ানো যাবে না, একদম কম আঁচে তেলটিকে তৈরি করে নিতে হবে। ঠিক এমন কালার চলে এলে এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটিকে ভালো করে ছেঁকে নিন। কটন কাপড়ের সাহায্যে বা ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিয়ে তারপর এর মধ্যে যোগ করতে হবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। যেহেতু তেলের পরিমাণ কম, তাই কিন্তু আমি একটি ভিটামিন ই ক্যাপসুল যোগ করছি। যদি তেলের পরিমাণটি বেশি হয় তাহলে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেবেন। এবারে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে কোনো কাচের পাত্রে এটিকে স্টোর করে রেখে দিন এক থেকে দেড় মাসের জন্য। এখন যেহেতু শীতকাল, সেহেতু তেলটি একদম জমে যাবে। যখন লাগাবেন ভাবছেন তার আগে গরম জলের পাত্রে তেলটিকে রেখে গলিয়ে নিয়ে তারপর অ্যাপ্লাই করতে হবে। যাদের অধিক পরিমাণে হেয়ার ফল হচ্ছে, এত পরিমাণে চুল ঝরে পড়ছে যে নতুন চুল গজাচ্ছে না, চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, অথবা যাদের প্রচুর পরিমাণে খুশকির সমস্যা, চুল আঁচড়ালেই খুশকি ঝরে পড়ে এবং চুল আঁচড়ালেই চুল ঝরে পড়ে, আগা ফাটার সমস্যা রয়েছে, অথবা যাদের প্রচণ্ড ড্রাইনেস, রুক্ষতার সমস্যা রয়েছে, তারা কিন্তু এটি প্রতিদিন ইউজ করুন। প্রতিদিন রাতে শোবার আগে এই অয়েলটিকে পুরো স্ক্যাল্পে লাগিয়ে পুরো চুলে ভালো করে লাগিয়ে নিন। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিয়ে তারপর পুরো চুলে লাগিয়ে শুয়ে পড়ুন এবং পরের দিন শ্যাম্পু করে নিন। এভাবে কন্টিনিউয়াসলি মাত্র সাত দিন ব্যবহার করুন। সাত দিনেই ডিফারেন্সটি আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই চুল ঝরে পড়ার সমস্যা ফেস করছি এবং এই চুল ঝরে পড়ার সমস্যা নিয়ে চিন্তিত। এর জন্য বিভিন্ন ট্রিটমেন্ট নিচ্ছি, বিভিন্ন হেয়ার অয়েল লাগাচ্ছি বা হেয়ারের যত্ন নিচ্ছি, কিন্তু কোনোটাতেই এই প্রবলেম সলভ করতে পারছি না। তাই বলবো বন্ধুরা, বিশেষ করে এই ঘরোয়া টিপসটি ফলো করে দেখুন, দেখবেন হান্ড্রেড নয় হাজার পার্সেন্ট ফল পাচ্ছেন। বিশেষ করুন বন্ধুরা, আমার মেয়ে যখন ছোট, সেই ছোট থেকে এই অয়েলটি দিয়ে আসছি। এর যে দুর্দান্ত ফল সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এটিকে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে তো লাগাবেন, সাথে করে চুলের ডগাতেও ভালো করে লাগিয়ে নেবেন। এতে করে যাতে ডগা ফাটার সমস্যা রয়েছে সেটাও কিন্তু আর থাকবে না। চুলে ভালো করে তেল দিয়ে ভালো করে মাসাজ করবেন তিন থেকে চার মিনিট, যাতে করে ব্লাড সার্কুলেশন ভালো হবে, যা চুলের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, এভাবেই ট্রাই করে যান এবং দেখুন মাত্র সাত দিন, সাত দিনে আপনারা ফল বুঝতে পারবেন। প্রায় নাইনটি পারসেন্ট চুল ঝরা পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে। চুল হবে ঘন, কালো, মোটা এবং দ্বিগুণ লম্বা। চুলে আসবে দুর্দান্ত শাইন। যে কোনো ড্রাইনেস, ফ্রিজিনেস, খড়খড়ে ভাব দূর হবে। চুলটি হবে ভেতর থেকে শক্ত এবং মজবুত। তাই বলবো বন্ধুরা, আজ থেকে এটা ওটা অয়েল ট্রাই না করে এই অয়েলটি অবশ্যই ট্রাই করুন। মাত্র সাত দিনে দুর্দান্ত রেজাল্ট পাবেন একদম ঘরে বসেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি।